আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ কলম দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে কলম দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে কলম দেখা এমন জিনিসের ইঙ্গিত যার দ্বারা মানুষ আলোচিত ও স্মরণীয় হয়ে থাকে, যার মাধ্যমে বিধিবিধান কার্যকর হয়, যেমন বাদশাহর বিধিবিধান, আলেমের বিধিবিধান, বিচারকের বিধিবিধান, তরবারির বিধিবিধান, পুত্র সন্তানের বিধিবিধান। আবার মাঝে মধ্যে কলম স্বপ্ন দেখা পুরুষ লোকের অর্থ বহন করে, তখন কলমের কালি তার বীর্য বোঝাবে এবং যার মাঝে সে লিখবে সেটা তার স্ত্রী উদ্দেশ্য হবে। আবার মাঝে মধ্যে কলম স্বপ্ন দেখা সুবিন্যস্ত বৃক্ষসারির অর্থ বহন করে, তখন আঙ্গুলগুলো হবে ওই বৃক্ষের শাখা, কলমের কালি হবে বৃক্ষের বীজ। কলম সংক্রান্ত স্বপ্নের সঠিক ব্যাখ্যায় পৌঁছা যায় কেবল বাস্তবে স্বপ্নের বিষয় লেখার মাধ্যমে, কলম বেশি বেশি স্বপ্ন দেখার মাধ্যমে, মনে বেশি বেশি কলমের স্বপ্ন উদিত হওয়ার মাধ্যমে এবং জাগ্রত অবস্থায় অধিকাংশ আশা আকাঙ্ক্ষা কলম সংক্রান্ত হওয়ার মাধ্যমে। কারও মতে কলম স্বপ্ন দেখা ইলম লাভ করার অর্থ বহন করে, সুতরাং যে ব্যক্তি স্বপ্ন দেখবে যে সে একটি কলম পেয়েছে তাহলে এর ব্যাখ্যা হবে সে যদি স্বপ্নে দেখা বিষয়ের উপযোগী হয় তাহলে সে কোনো ইলম অর্জন করবে, যদি ওই বিষয়টি সে কলম দ্বারা লিখতে থাকে। কারও মতে কলমের স্বপ্নদ্রষ্টা কারও ভরণ পোষণে বা দায়িত্বে প্রবেশ করবে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা নিজেদের কলমকে এই উদ্দেশ্যে সাগরে নিক্ষেপ করেছিল যে তাদের মধ্যে কে মারিয়ামের ভরণ পোষণের দায়িত্ব নেবে। এমন একটি ঘটনা আছে যে জনৈক ব্যক্তি ইমাম ইবনে সিরিনকে জিজ্ঞেস করল, আমি স্বপ্নে দেখলাম যেন আমি বসে আছি দেখি আর আমার পাশে একটি কলম। এরপর আমি কলমটি নিলাম এবং লিখতে শুরু করলাম। আবার দেখি আমার ডান পাশে আরেকটি কলম, এ বলল অপর আমি তা নিলাম ও একসঙ্গে উভয়টি দ্বারা লিখলাম।
এর ব্যাখ্যায় ইবনে সিরিন বললেন, তোমার কি কেউ নিখোঁজ বা অজ্ঞাত আছে? সে বলল, হ্যাঁ। ইবনে সিরিন বললেন, তাহলে তুমি তার ব্যাপারে এমনটি ধরে নিতে পারো যে সে অবশ্যই তোমার কাছে আসবে। যদি কোনো লেখক এমন স্বপ্ন দেখে তার হাতে একটি কলম বা দোয়াত আছে, তাহলে বুঝতে হবে সে তার পেশার কারণে দারিদ্র্যমুক্ত থাকবে। যদি সে এমনটি দেখে সে লেখার সকল সরঞ্জাম লাভ করেছে, তাহলে এর ব্যাখ্যা হল সে লেখার ক্ষেত্রে এমন সার্বিক নেতৃত্ব পাবে যে সে এতে তার সমসাময়িক সকল লেখকদের ওপর প্রাধান্য পাবে। অনুরূপভাবে প্রত্যেক ওই ব্যক্তি যে স্বপ্নে দেখে সে তার পেশার সরঞ্জামাদি থেকে কোনো একটা সরঞ্জাম লাভ করেছে, তাহলে বুঝতে হবে সে দরিদ্রতা থেকে মুক্তি পাবে। একটা স্বয়ংসম্পূর্ণ পেশা লাভ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা এই পেশায় সার্বিক নেতৃত্ব পাবে। যে ছুরি দ্বারা কলম কাটা হয় তা স্বপ্ন দেখা ঈর্ষণীয় বিচক্ষণ হওয়ার ইঙ্গিত। কারও মতে স্বপ্নে হাতে একটি লোহার ছুরি দেখলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ওই স্ত্রীকে ফিরিয়ে নেবে ইতোপূর্বে যে স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়েছে। যেমন আল্লাহ তাআলার বলেছেন, হে নবী, আপনি বলে দিন তোমরা পাথর কিংবা লোহা হয়ে যাও কিংবা এমন বস্তু হয়ে যাও যা তোমাদের অন্তরে বড় কিছু মনে হয়, তবুও তারা অবশ্যই বলবে, কে আমাদেরকে আবারও সৃষ্টি করবেন? বলে দিন, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। তদ্রূপ স্বপ্নে কলম দেখা আদেশ, নিষেধ এবং প্রত্যেক পেশায় কর্তৃত্ব লাভ হওয়ার অর্থ বহন করে। কেউ বলেন কলম লেখকের ছেলের অর্থ বহন করে। এমন আরেকটি ঘটনা আছে যে জনৈক ব্যক্তি স্বপ্নে দেখল সে একটি কলম লাভ করেছে। এরপর সে এক স্বপ্নবিশারদের কাছে জানালে তাকে বলা হল, তোমার এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে অনেক উচ্চতর ইলম অর্জন করবে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।